গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম গঙ্গোত্রী। তো আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি মায়ের দর্শনের জন্য। তো কালকে আমরা বিকেলের দিকে এখানে পৌঁছাই গঙ্গোত্রীতে এবং হোটেল মন্দাকিনীতে আমরা এখানে স্টে নিয়েছি। তো আমরা এখানে এখন হোটেলের ব্যালকনি থেকেই তোমাদের এই ভিডিওটা স্টার্ট করছি। আর কালকে সন্ধ্যা আরতি আমরা যেগুলো দেখেছিলাম সেগুলো তোমরা আমাদের আগের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে পেয়ে যাবে। তো আজকে আমরা যাব মন্দির দর্শন করব, পূজা অর্চনা দিয়ে তারপর এখানকার সূর্যকুণ্ড আর পার্বতী কুণ্ড এগুলো প্রদক্ষিণ করব এবং অনেক গল্প শুনবো। যারা আমরা পৌরাণিক কাহিনী সম্পর্কে শুনে এসেছি সেই সমস্ত ঘটনাগুলো আমরা তোমাদেরকে জানাবো, কিভাবে মা গঙ্গা এখানে পৃথিবীতে আসলো এবং সমস্তটাই তোমাদেরকে দেখাবো সেই জায়গাগুলো যেখানে ভগীরথ তপস্যা করেছিল। তো চলো আজকে আমাদের এই ভিডিওটার সাথে তোমরা সংযুক্ত থাকো এবং ভালো লাগলে এই ভিডিওটা সাবস্ক্রাইব এবং লাইক করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আমরা এখন এই ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি।
তো আমরা এখন এগোচ্ছি গঙ্গোত্রী মায়ের মন্দিরের দিকে। আর এই মন্দির শুরু হওয়ার প্রায় 1 কিলোমিটার ডিস্টেন্স থেকে কিন্তু মন্দিরের মানে রাস্তার দুপাশ ধরে অসংখ্য দোকান, যেখানে কিন্তু খাবার দোকান, হোটেল এবং পোশাক আশাকের দোকান শুরু হয়েছে। আর 500 মিটার ডিস্টেন্স থেকে তুমি খালি পুজো সামগ্রীর দোকানই দেখতে পাবে। আর এখানে প্রায় 100 মিটার ডিস্টেন্স থেকে যারা বয়স্ক এবং মানে হাঁটাচলা করতে একটুখানি অসুবিধা, তাদের জন্য রয়েছে হুইল চেয়ারের ব্যবস্থা। এখানে সব পুরোটাই কিন্তু সারা বছর নিরামিষ খাবার পাওয়া যায়, কারণ এখানে মা গঙ্গার পূজা অর্চনা করা হয়। আর এই মন্দির সংলগ্ন এলাকায় কিন্তু মানে সব রকমই তুমি পেয়ে যাবে। এখান থেকে কিন্তু অনেক রকম ট্রেকিং শুরু হয় দেখে এখানে আশেপাশে তুমি ট্রেকিংয়েরও অনেক দোকান রয়েছে, যেখানে ট্রেকিংয়ের জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা এখন মন্দিরের দিকে এগোচ্ছি। আর এইখানে যা ডালার দোকান দেখতে পাচ্ছি সেখানে কিন্তু সব জায়গাটা একটা জিনিস কমন, যে ছোট বড় বিভিন্ন রকম সাইজের জলের ড্রাম, মানে গঙ্গার জল ক্যারি করার জন্য, যেটা 15-20 টাকা থেকে স্টার্টিং বিভিন্ন দামের তুমি পেয়ে যাবে। আর এখানে ডালাও সেরকম 50, 100, 150 থেকে শুরু, বিভিন্ন 500, 600 বিভিন্ন রকমের দামের পাওয়া যায়। তো আমরা চলো মন্দিরের দিকে এগোচ্ছি। তো এখন আমরা মন্দিরের সামনে যে গেট দেখতে পাচ্ছি, তো আমরা মন্দিরের গেট দিয়ে ঢুকবো। আর মন্দিরের গেট দিয়ে ঢোকার একটু আগেই ডান দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা চলে যাচ্ছে কিন্তু মা ভাগীরথী গঙ্গার একটা স্নানঘাটের দিকে। তো চলো আমরা মন্দিরের দিকে এগোচ্ছি।
মায়ের একদম মন্দিরের সামনেই আমার পিছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে মায়ের মূল মুখ্য মন্দির কিন্তু। আর তার সাইডে মন্দির দেখতে পাচ্ছ সেটা কিন্তু স্বয়ম্ভু মন্দির। এখানে এখন একটুখানি ভিড় হচ্ছে, প্রদর্শন করছে। ঠিক তার ডান দিকে আছে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি একদম মা গঙ্গোত্রীর ডান দিকেই রয়েছে হনুমান মন্দির। মন্দিরে হনুমান ঠাকুরের বিগ্রহ যেমন রয়েছে, এবং তার পাশে কিন্তু রয়েছে আমাদের যে ভবিষ্যতে কল্কি অবতার তার একটা মূর্তি এবং পাশে লেখাও রয়েছে। তো আমরা এখন সেই প্রদর্শন করলাম এবং তার পাশে রয়েছে মন্দির কমিটির ঘর। চলো এখন আমরা একটুখানি মহারাজা ভগীরথ যেখানে তপস্যা করেছিল সেখানটায় তোমাদের নিয়ে যাবো এবং দেখাবো। চলো এদিকে আসো। এইখানে সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে।
अंदर आ सकते हैं आप। इस पत्थर को थोड़ा टच करके आंखों पे लगाइए आप। वो स्थान है जहाँ पे महाराज भगीरथ ने बैठ के अपने पितरों के उद्धार के लिए 5500 वर्षों तक कठोर तपस्या किया है। फिर गंगा स्वर्गलोक से महाराज भगीरथ की तपस्या को देख के प्रसन्न हुई है। फिर गंगा इस स्थान पे उतरी है स्वर्गलोक से, इसीलिए यहाँ का नाम गंगोत्री रखा गया है। तो ये जो स्टोन दिखाई दे रहा है ये ओरिजिनल स्टोन है, ये डेवलपमेंट बाद में किया गया है। ये वो जगह है।
আচ্ছা,
ये जो पत्थर है तकरीबन 1 से 1.5 किलोमीटर के राउंड ऑफ में है। ये ओरिजिनल स्टोन है, कोई डुप्लीकेट नहीं। ये वो मूर्ति है जो बनाई गई है। Thank you. आप लोग अंदर आ सकते हैं, इस पत्थर को स्पर्श कीजिए आप लोग।
তো আমার পেছনেই রয়েছে ভগীরথের মন্দির, যেখানে ভগীরথ তপস্যা করেছিলেন এবং সেই তপস্যায় মা গঙ্গা সন্তুষ্ট হয়ে এখানে মর্তে স্নান করেছে। এই ভগীরথ মন্দিরের পাশে কিন্তু আরো অনেক ছোট ছোট মন্দির রয়েছে, সেখানে মায়েদের অনেক রূপ রয়েছে। চলো দেখা এখানে কি কি আরো দেবী এখানে গণেশজি রয়েছে। আর গণেশ মন্দিরের পাশেই রয়েছে এক পাশে গণেশ মন্দিরের পাশেই মা সরস্বতী এবং মা লক্ষ্মী সম্ভবত পাশাপাশি রয়েছে, আর এপাশে মা কালী মূর্তি রয়েছে। তার পাশেই আছে মা শেরাওয়ালি মূর্তি, তার পাশেই রয়েছে শেরাওয়ালি মায়ের মূর্তি।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা একটি স্নানঘাট। এই স্নানঘাটটা কিন্তু একদম মন্দিরের সংলগ্ন। এই স্নানঘাটেই কিন্তু ভক্তবৃন্দরা মা গঙ্গায় পুণ্য স্নান করে মায়ের মুখ দর্শন করে। এই স্নানঘাটে জল এখন আপাতত যা দেখতে পাচ্ছি অনেকটাই নিচে আছে, কিন্তু ঘাটটা চারপাশ দিয়ে বাঁধানো। আর এই কিছুটা নিচে দেখলেই দেখতে পাবে যে কিছু খুঁটি পোতা আছে লোহার, যার মধ্যে শিকল দেওয়া রয়েছে। যখন জলের ফোর্স খুব থাকে তখন কিন্তু এই শিকল ধরেই গঙ্গায় স্নান করতে হয়। এখানে স্নান সেরেই পুজোর জন্য ভক্তবৃন্দরা এগিয়ে যায়। মন্দির সংলগ্ন এখানে কিন্তু অনেক ডালার দোকান আছে। তো আমি এখন একটা দোকানে যাচ্ছি, যেখান থেকে আমি জিজ্ঞেস করে নেবো এখানে ডালা কীরকম কীরকম প্রাইসের পাওয়া যায়। তো তোমরাও এখান থেকে জানতে পেরে যাবে এখানকার ডালার প্রাইস কীরকম। চলো তাহলে গিয়ে কথা বলি।
की भी है, 101 का भी है, 151 का है, 201 का भी है ना, 350 वाला है, 550, 1100, 2100।
ये भी सब डाला में जाता है।
हाँ, लेकिन इसमें 1100 और 2100 में स्पेशलिटी क्या है?
उसमें बड़ा आएगा ना, बड़ा ओढ़नी आएगा, ड्राई फ्रूट आएगा बड़ा वाला, सिंदूर आएगा, सारा सामान होगा उसमें, नारियल होगा, छत्र होगा, सारा आएगा।
100 वाला कौन सा है? ये 100 वाली थाली है।
हाँ, ये 100 वाली है, आगे 150 वाली।
ये 100 वाली है।
जी सर, उसमें नारियल भी आएगा। बोलो ना।
अब
है।
एक 100 वाली थाली आप हाथ में लेके दिखा सकते हैं?
बिल्कुल बिल्कुल। ये ना, ये देखो, ये माता का श्रृंगार होता है, चुनरी होता है, प्रसाद होता है, नारियल होता है, ठीक है ना। 150 में और बड़ा होगा, बड़े चुन्नी होगा, बड़ा प्रसाद होगा, बढ़ के जाएगा वैसे भी।
जी धन्यवाद भैया।
जी।
भैया मंदिर के सामने ही है, एकदम मंदिर के गेट के सामने। वो मेरे पीछे जो দোকান है না, একদম পিছনে এই যে দাদার দোকান, এখান থেকেও নিতে পারো। অনেক দোকান আছে পরপর, যেখান থেকে ইচ্ছা ডালা নিয়ে মন্দিরে নিয়ে যেতে পারো। আর এখানে কোনো ব্যাপার নেই, ডালা তুমি মন্দিরের দেবে, ছুঁয়ে তারপর তোমাকে দিয়ে দেবে, এখান থেকে এসে প্যাকেট করিয়ে নিয়ে চলে যাবে। সো ওইটা নেই। কিন্তু নিচে যেগুলো দেখলাম ঘাটের কাছে, সেখানে কতগুলো ব্রাহ্মণ সব পেতে বসে আছে, তাদের থেকে কিন্তু একটু সাবধান, কারণ তারা পুজো করার পরে অনেক বেশি বেশি ডিমান্ড করবে। তো সেটা একটু সাবধান, পুজো করুক, তারপরে নিজের সামর্থ্য মতো দেবে। সো এইটা একটা ইনফরমেশান এখানকার ছিল।
তো আমরা এখন যাবো সূর্যকুণ্ড আর পার্বতীকুণ্ড দেখার জন্য। তো মন্দিরের পাশ দিয়ে একটা রাস্তা ভাগ হয়েছে, যেখান দিয়ে এই পুলটা সামনে দেখতে পাচ্ছ হচ্ছে লোহার, এই পুলটা পার হয়েই যেতে হয় নিচ দিয়ে।
তো চলো এখন আমরা যাচ্ছি দেখতে সূর্যকুণ্ড, পাণ্ডব গুহা আর পার্বতী কুণ্ড। তো তার জন্য আমাদের ভাগীরথী নদীর ওপর পুলটা ক্রস করতে হচ্ছে। এই ভাগীরথী নদীর ওপর পুল ক্রস করে আসার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মার্কিং দেওয়া রয়েছে সূর্যকুণ্ড এবং পাণ্ডব গুহা যাওয়ার জন্য। তো যখনই আমরা ক্রস করে কিছুটা এগোলাম, তারপরেই কিন্তু একটা নদীর ধারা আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু ভাগীরথী নদী নয়, এই নদীটি কিন্তু হচ্ছে কেদার গঙ্গা, যেটা নাকি পরে একটু এগিয়েই সেই মেন ভাগীরথী গঙ্গার সাথে মিলিত হচ্ছে। আর এই কেদার গঙ্গা কিন্তু উদ্গমস্থল হচ্ছে কেদারতাল, যেটা আরেকটা সাইডে পড়ে, ওইখান থেকেই এই নদীটি বয়ে চলে আসছে। তো চলো আমরা আরও এগিয়ে যাই আমাদের যে আজকে মেন ডেস্টিনেশন সেখানকার উদ্দেশ্যে।
কেদার গঙ্গার উপরে লোহার ব্রিজ,
আর এই যে নদীটা আসছে, এটাই হচ্ছে কেদার গঙ্গা।
কেদার তাল সাইডগুলো দেখো কীভাবে পাথরের কাজ গেছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি সূর্যকুণ্ডের সামনে। এটা মা গঙ্গোত্রী মন্দির থেকে পায়ে হেঁটে প্রায় 1 কিলোমিটার ডিস্টেন্সে অবস্থিত। তো তোমরা যারা গঙ্গোত্রী ধাম আসছো তারা কিন্তু অবশ্যই সূর্যকুণ্ড দর্শন করো। তো এই জায়গার কিন্তু অনেক মান্যতা আছে। কথিত আছে মহাদেব কিন্তু প্রথম এই স্থানেই তার জটা থেকে মা গঙ্গাকে এখানে অবতীর্ণ করেছিল। মা গঙ্গার এই জলরশ্মিতে কিন্তু প্রথম সূর্যের আলো পড়ে বলে এই জায়গার নাম সূর্যকুণ্ড। আর এই জলের যে রশ্মি এতটাই তেজ এবং এখানকার জলের স্ট্রাকচারের যে তোমরা এখানকার জায়গাটা দেখলে বুঝতেই পারবে যে সত্যি সত্যি মনে হবে মহাদেব তার জটা থেকে মা গঙ্গাকে এখানে মর্ত্যের জন্য অবতীর্ণ করেছিল। আর শীতকালে যখন জলের স্তর একটু কমে আসে তখন কিন্তু এর নিচে একটা শ্বেত শিবলিঙ্গ আছে দেখতে পাওয়া যায়, যেটা কিন্তু মা গঙ্গা ক্রমাগত তাকে অভিষেক করে চলেছে। আর এটাও মনে করা হয় যে মা গঙ্গা এখানে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করে মর্তের দিকে ক্রমাগত এগিয়ে গিয়েছে। আর আমাদের সৌভাগ্য যে এখানে আমরা সূর্যকুণ্ড দর্শন করতে এসে এই সূর্যকুণ্ডের পাথরেই কিন্তু একজন ঋষিকে দেখতে পাচ্ছি যে তার তপস্যায় রত রয়েছে।
আমরা এখন এগোচ্ছি পাণ্ডব গুফার দিকে। মেন মন্দির থেকে প্রায় 2 কিলোমিটার ডিস্টেন্স। তো এই জঙ্গলের মধ্যে দিয়েই এগোতে হয় এই পাণ্ডব গুফা যাওয়ার জন্য। তো চলো আমরা কতটা পারছি এগিয়ে যাচ্ছি, দেখি কিরকম হচ্ছে, কারণ একটু চড়াই উতরাই মনে হয় হবে। আর পুরোটাই জঙ্গলের ভেতর দিয়ে যাওয়ার রাস্তা, যার চারপাশে পাইনের দেখো পুরো গাছে ভর্তি। আগে রাস্তা এখানে দেওয়া রয়েছে আরো মার্ক করে করে, আমরা সেই পথ অনুসরণ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তোমরাও চলো আমাদের সঙ্গে, আমরা একদম শেষ পর্যন্ত যেতে পারি, তো তোমাদেরকেও দর্শন করাতে পারবো পাণ্ডব গুহা। কারণ পাণ্ডব গুহা আর পাণ্ডব গুহারা যখন নাকি তাদের পিতৃ খননের পাপ লেগেছিল, সেই পাপ থেকে মুক্ত পাওয়ার জন্য যখন স্বর্গ দিকে এগোচ্ছিল, তখন কিন্তু যাওয়ার সময় এই গঙ্গোত্রীতেই মা গঙ্গা স্নান করে, পুণ্য স্নান করে তারা যখন স্বর্গের পথে এগোচ্ছিল, তারা একটা ওই গুফার মধ্যে কিছুক্ষণের জন্য আশ্রয় নিয়েছিল। পরবর্তীকালে সেই গুফাটার নামই হয় পাণ্ডব গুহা। তো চলো আমরা শেষ পর্যন্ত কতদূর যেতে পারি দেখি, কারণ একটু চড়াই উতরাই আছে, যদি যেতে পারি পুরোটাই তোমাদেরকে দর্শন করাতে পারো। তো চলো আমরা সামনের দিকে এগোচ্ছি, তোমরা
বড় বড় পাথর দিয়ে তৈরি বোল্ডারের রাস্তা, আর তার মাঝখান থেকে আমরা হাঁটছি। দু সাইডে বড় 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 চাট্টানের আর তার মাঝখান থেকে আমরা চলেছি, আর পুরো পাইন ফরেস্টের মধ্যে দিয়ে। যেখানে একটু আলো পড়ছে সেই জায়গাটা বেশ ভালো লাগছে, আবার যেখানে আলো পড়ছে না সেই জায়গাটা ঠান্ডা লাগছে। আর রাস্তা খুব একটা স্টিফ নয়, রাস্তা প্রায় নর্মালি সমানেই যাচ্ছি, কিন্তু ঘটনা হচ্ছে রাস্তা মাঝে মধ্যে শিকড় থাকছে, সেগুলো দেখে সাবধানে, এবং পাথরও থাকছে, তো সাবধানে হাঁটতে হবে। বাকি জার্নিটা খুব এনজয় করছি। আমরা অলমোস্ট পাণ্ডব গুহা পৌঁছেই গেছি, চোখের সামনে পাণ্ডব গুহা দেখতে পাচ্ছি।
তো ফাইনালি আমরা পাণ্ডব গুহার সামনে পৌঁছে গেছি। তো দেখো আমার পেছনেই আছে একটা ছোট্ট প্রবেশ দ্বার, এর ভেতর দিয়েই কিন্তু পাণ্ডব গুহার ভিতরে প্রবেশ করতে হয়। তো চলো আমরা এগোই পাণ্ডব গুহার দিকে। গুহায় ঢোকার আগে
नमस्ते बाबा जी, जय सीताराम।
सीताराम।
ये ऐसे के रास्ता निकालते हैं, यही है ना पांडव गुहा?
हाँ, इधर से आया कलकत्ता से।
हाँ जी, हाँ जी, थोड़ा ये गुफा के बारे में वो इतिहास थोड़ा बताइए ना हम लोगों को।
हाँ हाँ हाँ, हम लोग कलकत्ता से आए हैं।
हाँ, पांडव इधर में आया।
हाँ बोलिए।
पांडव स्वर्गारोहण का समय आया, महाप्रस्थान में इधर आया।
ये माइक है।
इधर से केदारनाथ गया, केदारनाथ से बद्रीनाथ, बद्रीनाथ के बाद स्वर्गद्वार, वो समय आया।
तो यहाँ पर पांडव लोग आके रुके थे,
हाँ हाँ,
आप लोग हर महीने इधर ही रहते हैं?
आप लोग इधर ही रहते हैं? और
हम 12 महीना इधर रहते हैं, बर्फ में भी इधर ही रहते हैं 16 साल से।
अच्छा
हाँ, हम वैष्णव बाबा है, वैष्णव साधु।
वैष्णव साधु है आप लोग।
हाँ, रामानंदाचार्य संप्रदाय।
अच्छा,
राम राम सीताराम।
जय जय सीताराम।
जय।
हाँ,
তো সাধু বাবার সাথে আলাপ হলো
बस वही हो गया,
গুফার ভেতর থেকে অন্ধকার, সাধু বাবার সাথে কথা হলো।
हाँ तो हो गया, पहले भी हो गया।
তো একটা জিনিস দেখলাম, গুফার ভিতরে আবার সিসিটিভি ক্যামেরাও লাগানো আছে সুন্দর, তারপরে কালার করা হয়েছে।
राम जी।
চলো।
আমি বলতে চাই
তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি গৌরীকুণ্ডের সামনে। তো এই স্থানটা গৌরীকুণ্ড এই কারণে, কারণ মা গঙ্গা যখন শিবের জটা থেকে নিচে মর্তের দিকে গেছিল, সেই জটার জলেই থেকে যে জল ধারা বেরিয়ে এসেছিল মা গঙ্গা হিসেবে, সেই জলে কিন্তু মা পার্বতী এখানে স্নান করেছিল। তার জন্য এই জায়গার নাম পার্বতী কুণ্ড। পরবর্তীকালে এখানে মা পার্বতী মানে মা দুর্গার রূপে মন্দির স্থাপিত হয়। এই জায়গায় সেই হচ্ছে গৌরীকুণ্ড। চলো আমরা মায়ের দর্শন করবো, তোমাদেরকে দেখাবো।
মায়ের একদিকে আছে শ্রীরামকৃষ্ণ আর একদিকে আছে মা সারদা। এখানে মা কালীর পুজো হচ্ছে, তাই তো? জয় মা।
এতক্ষণ আমরা জঙ্গলের মাঝখানে ছিলাম, এইবারে আস্তে আস্তে গাছপালার সংখ্যা একটু কমতে শুরু করলো, কারণ
তো আমরা এখন ভোজবাসার দিকে এগোচ্ছি, ভোজবাসার দিকে এগোচ্ছি। অল্প অল্প ভোজ গাছ দেখা শুরু হয়েছে, আর চারিদিকে পাহাড়ের যে গাছগুলো ছিল সেগুলো কিন্তু কমতে শুরু করেছে, আর সেগুলো আকাশে তারা পাহাড় দেখা যাচ্ছে।
তো ভুজবাসা ঢোকার।